हमार प्रिय भाई बहन लोग, रवा सभी के हालत कैसन बा? आजू हम रवा सभी खातिर बिहार के मशहूर लिट्टी चोखा लेके आइल बानी। ओकरा खातिर ई सबसे पहले लगत बा। আরে আরে, এটা আমি কি শুরু করলাম? বিহারের একটি রেসিপি বানাতে গিয়ে নিজেই ভোজপুরি ভাষায় কথা শুরু করে দিলাম। হ্যাঁ, যেটা বলছিলাম, আজ আমি তৈরি করব বিহারের খুব প্রসিদ্ধ, সুস্বাদু এবং স্বাস্থ্যকর ডিশ লিট্টি চোখা। প্রথমেই গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে চিমনিটা চালিয়ে দিলাম। এই রেসিপিতে কি কি লাগছে সেটা আলাদা করে আর দেখাচ্ছি না, যখন যেটা লাগছে পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এই রান্নাটা আমি ঘি দিয়ে করব, কারণ তাতে ঘি দিলে ভালো হয়। তাই কড়াইতে বেশ কিছু পরিমাণ ঘি ঢেলে দিলাম। ঘিটা গরম হয়ে গেলে এতে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা বেগুনের টুকরোগুলো একে একে ভাজার জন্য দিয়ে দেব। বেগুনগুলো কাটার সময় একটু ভালো করে খেয়াল রাখবেন, যাতে বেগুনে পোকা না থাকে। ইচ্ছে করলে আপনারা না ভেজে আগুনে পুড়েও নিতে পারেন। আমি লম্বা বেগুন নিয়েছি, আপনারা ইচ্ছে করলে যে কোনো বেগুন নিতে পারেন। তারপর একটি টমেটো ছুরি দিয়ে দুটুকরো করে কেটে সেই বেগুনের সাথে ভাজার জন্য দিয়ে দেব। তারপর এতে দেব কয়েকটি কাঁচা লঙ্কা। এবার একটি হাতা দিয়ে নাড়াচাড়া করে আগে বেগুন ভাজাগুলোকে একটি পাত্রে তুলে নেব। তারপর লঙ্কাগুলো ভাজা হয়ে গেলে সেই পাত্রে নামিয়ে নেব। তারপর টমেটোর টুকরোগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে সেই পাত্রে তুলে নেব। এবার গ্যাসটি অফ করে একটি হাতা নিয়ে ভাজা বেগুন, কাঁচা লঙ্কা এবং টমেটোর টুকরোগুলোকে খুব ভালো করে মিশিয়ে এতে প্রথমে পরিমাণ মতো বিট লবণ দিয়ে দেব। তারপর এতে দিয়ে দেব একটু বেশি পরিমাণে চাট মশলা। এরপর দেব স্বাদ অনুসারে লঙ্কা গুঁড়ো আর উপর থেকে গরম মশলা ছিটিয়ে দেব। আবার হাতা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একটি স্ম্যাশার নিয়ে একটা মিহি পেস্টের মতো না হওয়া পর্যন্ত স্ম্যাশ করতে থাকবো। তারপর এর উপর ছড়িয়ে দেব কিছুটা ধনেপাতা কুচি। হ্যাঁ, তারপর আবার হাতা নিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার এতে উপর থেকে ঢেলে দেব প্রচুর পরিমাণে সর্ষের তেল। তারপর আর একটু নাড়াচাড়া করে ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। আমার বেগুন টমেটো চোখাটা হয়ে গিয়েছে। এবার আরেকটি খালি পাত্র নিয়ে তাতে আগে থেকে সেদ্ধ করা তিনটি আলু, তারপর ছোট ছোট করে কেটে রাখা লঙ্কা কুচি, সামান্য পেঁয়াজ কুচি আর আগে থেকে কেটে রাখা কিছুটা আদা কুচি দিয়ে এবার এতে স্বাদ অনুযায়ী লবণ ছড়িয়ে দিয়ে তারপর দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। তারপর আবারও স্ম্যাশার নিয়ে আলুগুলোকে খুব ভালো করে স্ম্যাশ করে আমরা যাকে বলে আলু মাখা বা আলু চোখা তৈরি করে নিলাম। এবারে আটা দিয়ে একটা ডো বানিয়ে রেখে দিলাম। এবার একটি বাটি নিয়ে নিলাম, 1 কাপ পরিমাণ ছাতু এতে দিয়ে দেব, স্বাদ অনুসার বিট লবণ, তারপর এতে দিয়ে দেব কিছুটা আদা কুচি, এরপর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, এরপর দিয়ে দেব কিছুটা গরম মশলা।
তারপর হাত দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে একটু ধনে পাতা দিয়ে আবারও মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিলাম। এবারে করে রাখা ডো থেকে একটু লেচি নিয়ে হাত দিয়ে কিছুটা বাটির মতো করে তার মধ্যে ছাতুর পুর ভরে নিয়ে এরকম চেপটা আকারে তৈরি করে নেব। কয়েকটা বানিয়ে নিয়েছি। এবারে ঝাঁঝরি তাওয়া নিয়ে গ্যাসটা জ্বালিয়ে তাওয়ার উপর এভাবে দিয়ে খুব ভালো করে সেঁকে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরোলে বুঝবেন এক পিঠ সেঁকা হয়ে গিয়েছে। এবারে পাল্টে নিয়ে অপর পিঠটাও ভালো করে সেঁকে নেব। সেঁকা হয়ে গেলে তাওয়া থেকে সোজা দিয়ে দেব আগে থেকে বাটিতে রাখা গোলানো ঘিয়ের মধ্যে। এভাবে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে যাতে ঘিটা লিট্টির ভিতর অবধি যায়। বেশ কিছু সময় ঘিয়ের মধ্যে ভিজিয়ে রাখার পর একটি প্লেটে তুলে নেব। এবারে সার্ভিংয়ের পালা। একটি সার্ভিং প্লেট নিয়ে প্রথমেই 4টি লিট্টি দিয়ে দিলাম। তারপর এর পাশে দিয়ে দেব বেশ কিছুটা বেগুনের চোকা। তারপর এর পাশে দিয়ে দেব কিছুটা আলুর চোকা। তারপর দিয়ে দেব একটি কাঁচা লঙ্কা আর কিছুটা ধনেপাতা কুচি। এবারে এর পাশে দিয়ে দেব পুদিনা, ধনেপাতা, কাঁচা লঙ্কার একটি চাটনি। তারপর দিয়ে দিচ্ছি টমেটো পোড়া, শুকনো লঙ্কা, রসুন দিয়ে বানানো একটি চাটনি। আপনারা যারা আমার রান্নার প্রোগ্রাম দেখেন অনেকেই আমার থেকে অনেক ভালো রান্না জানেন, তাই এই দুইটি চাটনি বানানো আলাদা করে দেখালাম না। আর সব কিছু রেডি হয়ে গেল। এখন বাড়িতে বসেই বিহারের সব থেকে ফেমাস লিট্টি চোখার স্বাদ নিন। আপনারা আগে কে কে লিট্টি চোখা খেয়েছেন কমেন্টে জানাবেন। আমি চললাম রান্নাঘর থেকে, টাটা।